এক ভাই প্রশ্ন করেছেন, খান হুমায়ুন, তিনি বলছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত, শেখ নাতনির ছেলে নানাকে আব্বা বলতে পারবে কি? হুম, নাতনির ছেলে নানাকে আব্বা বলতে পারে, কোনো সমস্যা নাই। যেখানে আদম এবং হাওয়াকে আমাদের আব্বা পিতামাতা ধরানো হয়েছে, সেখানে আমরা অবশ্যই নাতি নাতনিদেরকে আব্বা আমরা বলতে পারি বা আব্বা বলার বিধান রয়েছে। সূরা আরাফের আমি দেখছি সাতাশ নম্বর আয়াতে পাওয়া যায়, ইয়া বানি আদম লা ইয়াফতিনান্নাকুম শাইতানু কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাতি, হে আদম সন্তান, তোমাদেরকে যেন শয়তান ফিতনায় ফেলে না দেয়, গুমরাহ না করে ফেলে। কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাহ, যেভাবে তোমাদের পিতা মাতাকে জান্নাত থেকে বের করেছিল। তো আদম আর হাওয়া আমাদের কত উপরের কি বলে পিতৃপুরুষ মা, অথচ তাকেই কোরআনের আয়াত সূরা আরাফের সাতাশ নম্বর আয়াতে বলা হয়েছে তারা দুইজন তোমাদের পিতা মাতা। তাহলে নাতনির পিতা অবশ্যই পিতা হইতে পারে, কিন্তু পিতা হওয়ার পাশাপাশি আমরা আরও কিছু পরিভাষা বের করেছি, সেগুলো হলো দাদা বলা, দাদি বলা, পরদাদা বলা, হ্যাঁ ইত্যাদি। কিন্তু পিতাও বলা যাবে, তবে ভাই বলা যাবে না, বোন বলা যাবে না, আপা বলা যাবে না, দাদা দাদি নানা নানিকে। এগুলো হলো চরম মূর্খতা, চরম অজ্ঞতা। এবং আমাদের সমাজে এইগুলো খুবই একটা জাহিলিয়াত বলা যায়। এই যে আত্মীয়তা সম্পর্কের ক্ষেত্রে এটা একটা জাহিলিয়াত। নানা নাতনি, সেটা প্রথম স্তরের নাতনি হোক আর দ্বিতীয় স্তরের নাতনি হোক, নাতনির নাতনিও যদি হয় তাহলে সেগুলো তার মেয়ের মতোই মর্যাদা রাখে, তাদেরকে কখনো হাসি মজাক করা যাবে না। আমাদের সমাজে কত নরাধম দাদা, কত অজ্ঞমূর্খ দাদা নানা দাদি নানিরা নাতি নাতকরকে নিয়ে তামাশা করে। নিজের নাতনিকে, মেয়ের মেয়েকে অথবা ছেলের ছেলেকে, ছেলের মেয়েকে বলে, এই আমাকে তোর বর হিসেবে পছন্দ হয়, নাউজুবিল্লাহ। এটা আপন মেয়েকে বলা যেমন অপরাধ, ঠিক নাতনিকে বলা এরকম অপরাধ। অতএব পিতা বলতে পারে, সতর্কতা যে এই এই বাংলাদেশের এই সমাজের লোকদের মূর্খতা দূর করার জন্য পিতা বলাটাই উত্তম। পিতা বললে লজ্জায় আর এইগুলো এসব হাসি তামাশা করতে পারবে না, এই অন্যায় অপরাধমূলক কথাবার্তাগুলো বলতে পারবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আব্দুল মোত্তালেবের সন্তান বলতেন, আমি আব্দুল মোত্তালেবের পুত্র। আনা নবিয়্যু লা কাযিব আনা আব ইবনু আব্দুল মুত্তালেব, আমি নবী, আমি মিথ্যা নবী নন নই, আমি মিথ্যা নবী নই, আমি সত্য নবী। আনা আব্দুল ইবনু আব্দুল মুত্তালেব, আমি আব্দুল মুত্তালেবের পুত্র। আব্দুল মুত্তালেব তো হলো আল্লাহ রসুলের দাদা, কিন্তু আল্লাহ রসুল দাদাকে কি বলতেছে? পিতা বলতেছে, দাদার পুত্র বলতেছে। অজ্ঞতা দূর করেন, এই মূর্খতার বলয় থেকে বের হয়ে আসেন। হাসান হোসেনকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুত্র বলতেন, নিজের পুত্র বলতেন। ইন্নাবনি হাদা, নিশ্চয় আমার এই পুত্র, হাসানকে লক্ষ্য করে বলছেন। সাইসলিহুল্লাহ আল আজ্জা ওয়াজাল বাইনা ফিয়াতাইনি আযীমাতাইনি মিনাল মুসলিমিন, এই আমার পুত্র হাসান, এর মাধ্যমে আল্লাহ মুসলমানদের বৃহৎ দুইটি বিবাদপূর্ণ দলের মধ্যে মীমাংসা করবেন, সমাধান করবেন। কি বুঝলেন? অজ্ঞ মূর্খ পিতা, নানা নানি, দাদা দাদি। আল্লাহ তবারক ওয়া তাআলা আমাদেরকে এই সম্পর্ক ঠিক রাখার, ঠিক করার তৌফিক দান করুন। এই অজ্ঞতা থেকে বের হয়ে আসার আমাদেরকে তৌফিক দান করুন। এই অপরাধমূলক সেই ডাকাডাকি এবং সম্বোধন করা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আল্লাহুম্মা আমিন।